তরুণদের শপ এই মুহূর্তে আমরা দেখাইবার চেষ্টা করাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারার লগে আছি। আমরার সিলেটি অনেক তরুণ যুবক যারা আছইন তারার লাগি আমরা একটা সুখবর লই আইছি, যেটা অইলো গিয়া কাজী ম্যানশন B-228 number দোকান স্মার্ট বয়। আর এই কাজী ম্যানশনর সামনেই কিন্তু দেখতাম পারাম ইতিমধ্যে উদ্বোধন অইছে স্মার্ট বয়। যারা তরুণরা সবসময় বালা কাপড়, বালা ব্র্যান্ডর কাপড় তুকাইন, তারাদের জন্য কিন্তু আজকের এই অত্যাধুনিক একটা দোকানর যে শপটা উদ্বোধনর, সেটা আপনারারে দেখাইবার চেষ্টা করাম। আমরা যতটুকু জানলাম যে তারার তিনটা শপ আছে, আপনারা অবশ্যই জানেন যে তিনটা শপ আছে, অবশ্যই আপনারা জানেন। আজকেই কিন্তু শুভ উদ্বোধন অইছে। আপনারা যারা দরকার অবশ্যই আপনারা আইবা। স্মার্ট বয় এখন কিন্তু নতুন রূপে তারা চালু করছইন, যেটা হচ্ছে কি আমরার এক সিলেটি ভাই, তারার তিনটা প্রতিষ্ঠান আছে, এই তিনটা প্রতিষ্ঠান আমরা অবশ্যই জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। আসলে কিন্তু আপনারা জানেন যে কাজী ম্যানশন সবচাইতে অইলো গিয়া একটা জনপ্রিয় মার্কেট, যেটা অইলো গিয়া জিন্দাবাজারের মধ্যে সবচাইতে জনপ্রিয় মার্কেট কাজী ম্যানশন। আজকে এই কাজী ম্যানশনে কিন্তু তাদের এই স্মার্ট বয় দোকান নতুন রূপে কিন্তু তারা চালু করছইন, যেটা অইলো গিয়া আমরার এক চাচা বা বিশেষ করে তানোর যে ছেলে আছে, তাদের সহযোগিতা কিন্তু এই দোকানটা আজকের উদ্বোধন হয়। প্রথমে আমরা একটু মাতার চেষ্টা করাম। তো যাই হোক, আমরা একটু প্রথমে মাতার চেষ্টা করলাম। এই যে আপনারা একে একে প্রায় তিনটা দোকান কিন্তু এই কাজী ম্যানশন আপনারা চালু করছেন, আজকেই কিন্তু চাইরটা দোকান। আজকে কিন্তু দেখতাম পারাম স্মার্ট বয় আমরা তরুণদের জন্য কিন্তু সবচাইতে একটা বালা জায়গা, যারা কাপড় সবসময় বালা কাপড় কিনতে পারবা না দোকান থেকে। সকলের উদ্দেশ্যে কিতা কইবা?
সকলের উদ্দেশ্যে কইমু, আপনারার সহযোগিতায় আমরার অতখান পথ চলা, আমরা আপনারা আছইন বিধায় আমরাও আছি সপ্তাহ বাদে। আর আমি অতখান আগানির প্রতি আমার সব থাকি বেশি অবদান অইলো আমার আব্বার, বুঝছইন নি? আমার আব্বার কথা না কইলেও হয় না। আমার আব্বা সব সময় আমারে সব রকম সাপোর্ট দিছইন। এর বাদে আমার আছে ম্যানেজার, যেমন আমার ভাইয়াইন, ম্যানেজার কইলে ভুল অইবো, আমার ভাইয়াইন রিয়াজ, দুলাল চাচা, জিদান, তারার কথা কইলে ভুল অইবো, মিজান, ইমন, অনেক মানুষ আছইন আমার, তারা আমারে সবসময় সহযোগিতা করইন। আর আমার আব্বায় দোয়া করি সবসময় আমারে সাপোর্ট দেইন, আরও দিতা। আর ওই যে চেয়ার খান দেখরা, আমার আব্বার এই চেয়ার কিন্তু চাইরটা দোকান ঘুরছে, আমার আব্বার বইতা পারছইন না, কিন্তু আজকে আমার স্বপ্ন আমার আব্বাও দোকানো বইবা, বুঝছইন নি? তে আপনারা সবসময় আমার আব্বার লাগি দোয়া করবা।
এই যে আপনার আব্বায় আপনার স্বপ্ন পূরণ করলা, আপনি কতটুকু আনন্দিত?
আমি তো অত্যন্ত আনন্দিত। আমি তো কইলাম, আমার আব্বার ঋণ আমি কোনো সময় ভুলতাম না।
তাই আপনারা চাইরটা যে দোকানের নামগুলা কউক্কা।
প্রথমটা অইলো ওয়ান প্লেস, বাদরটা অইলো হট কিং, 3 নম্বরটা জায়ান্ট মার্ট, আর 4 নম্বরটা আমার আব্বার স্বপ্নর দোকান স্মার্ট বয়। ইনশাআল্লাহ আমরা আগামীতে আরো আনমু শাখা, ইনশাআল্লাহ।
আর যাই হোক, আপনার যে ছেলেরে আপনার সহযোগিতা করা, প্রায় চাইরটা প্রতিষ্ঠান অই গেছে, আজকেই কিন্তু উদ্বোধন অইছে স্মার্ট বয়। আপনার কাছে কিলা লাগে বা আপনার ছেলেরে যে সহযোগিতা করা?
প্রথমে আপনাদের ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি ওই জিনিসও আপনারে অখানউ কইতাম চাইলাম, আমার ছেলেরে যে আমি দোকানো বওয়াইছি, সবসময় পরামর্শ দেই সৎভাবে থাকবার লাগি আর ব্যবসা করতা। আর গত কয়েকদিন আগে আমরা ইনো নির্বাচন গেছে, আমি সবসময় কইছি ব্যবসা বান্ধব মার্কেটর। আমি কাস্টমারে গেছে ওই জিনিসও আবদার করলাম যে আপনারা এখন নতুন কমিটি অইছে মার্কেটো, বহু জিনিস আইন শৃঙ্খলা, আমরার যে সভাপতি রিয়াজ সাহেব, তাইন অত্যন্ত পরিশ্রমিক। আমরা মার্কেটো সব জিনিস আইন শৃঙ্খলা হোক, সুন্দরভাবে পরিবেশ গড়িয়া তুলরা। আমি ওই জিনিসও আপনার কাছে, আপনাদের মাধ্যমে উদারত আহ্বান জানাইরাম, আপনারা ইয়া মার্কেট ঘুরিয়া যাউক্কা, আগে আর এখন কি রাত দিন ডিফারেন্স, আপনারা ইয়া দেখউক্কা, কম সব জিনিস আমরার গেছে আপনারা ইয়া একবার ঘুরিয়া যাউক্কা। মার্কেটর পরিবেশ অত্যন্ত ভালা করছইন, এর অবদান অইলো গিয়া আমরার কমিটির সভাপতি সাহেব, রিয়াজ সাহেব, তাইন খুব পরিশ্রম করি এই পর্যন্ত আনছে।
যাই হোক, আমরা তারার লগে মাতার চেষ্টা করলাম, আর একে একে কিন্তু তারা চাইরটা দোকান আজকে কিন্তু উদ্বোধন অইছে স্মার্ট বয়, যেটা অইলো গিয়া আপনারা জানেন one plus, hot king, জান মার্ট সহ বিভিন্ন নামে তারা এই প্রতিষ্ঠানগুলা করছইন। আমরা একটু মাতার চেষ্টা করলাম, এই মার্কেটের অন্তত একজন জনপ্রিয় মানুষ, সকলের পরিচিত ব্যক্তি। আসলে কইবা এই যে একটার পর একটা দোকান কিন্তু তারা চালু করা, তার ছেলে যে সহযোগিতা করা, বাপে, আসলে খুবই এটা বা একটা ভালা লাগার বিষয়। আপনার কাছে কিলা লাগে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরার এই মার্কেটের নতুন আঙ্গিকে যে দোকানগুলি হয়, আমার জামাল ভাই খুব সুন্দর করে প্রত্যেকটা দোকান পরিপাটি করে কররা। আমরা খুব ভালো লাগে, আমি রিয়াজের খুব বেশি ভালো লাগে। এই জামাল ভাইয়ের প্রত্যেকটা দোকান মার্কেটর সবচেয়ে ভালো চলছে। ইভেন এই মার্কেটের আগের যে পরিবেশ আছে, অনেকে মনে করে কাজী ম্যানশনের পরিবেশটা খারাপ, এখন বর্তমান যে পরিবেশ খুব সুন্দর পরিবেশ। আপনারা প্রত্যেক আইতা পারেন মার্কেটও, কেনাকাটা করতে পারেন। জামাল ভাইয়ের চাইর চাইরটা দোকান আছে, খুব সুন্দর পরিবেশন, কাপড় চোপড়ের প্রত্যেকটা জিনিসের স্মার্টলি রাখইন। আপনারা প্রত্যেক মানুষের কাছে দাবি থাকবো এই কাজী ম্যানশন ভিজিট করিয়া যাইন। আপনারা প্রত্যেক আইয়া দোকানগুলি ভিজিট করতে পারেন, মার্কেট ভিজিট করতে পারেন।
আর দাম তো অনেক কম আছে কাজী ম্যানশনের কাপড়ের।
কাপড়ের গুণগত মানও ভালো, প্রাইসও খুবই কম। এই মার্কেটে আসলে প্রত্যেক মানুষে খুব চিপে কাপড় চোপড় নিতে পারে। এটাই আমরা সবচেয়ে, এটা অনেকে জানে না। মার্কেট ভিজিট করলে এমনি দেখতে পারবো আমরা মার্কেটে কাপড় চোপড়ের মানও, গুণগত মান ভালো, ইভেন খুব কম প্রাইসে কাপড়গুলি কিনতে পারে।
তো যাই হোক, আসলে একটু মাতার চেষ্টা করছিলাম কাজী ম্যানশনের অন্যতম সুনামধন্য ব্যবসায়ী, পাশাপাশি এই কাজী ম্যানশনের দায়িত্বশীল একজনের লগে। তো অনেকে কিন্তু এই জায়গাত আইছইন আজকে স্মার্ট বয় নতুন রূপে তারা চালু করছইন, বিশেষ করিয়া অনেক শুভাকাঙ্ক্ষী বা এই মার্কেটর যারা আছইন ব্যবসায়ীরা সকলেও কিন্তু আইয়া জড়ো অইছইন। এই মার্কেটটার অনেক স্মৃতির আচ্চারণ আছে, আপনারা অবশ্যই জানইন। আজকে কিন্তু এই উদ্বোধনও আমরা দেখাইলাম, অনেক শুভাকাঙ্ক্ষী এই জায়গাত আছইন। আমরা একটু ভিতরে গিয়া দেখাইমু আজকে কিতা কিতা ইনোর মাঝে পাইরা। যারা তরুণ যারা আছইন তারার লাগি কিন্তু অত্যাধুনিক কাপড় আইছে, অত্যাধুনিক কালেকশন তারা তুলি তুলছইন, যেটা অইলো গিয়া আপনারা দেখাই শার্ট তনে প্যান্ট, বিশেষ করিয়া জিন্স প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট আছে, এর মাঝে অন্য ধরনের কাপড়গুলো আছে। আমরা একটু প্রথমে মাতার চেষ্টা, আজকে কিন্তু কেক কাটিয়া, বিশেষ করিয়া যার কথা না কইলে হয়, আমরা জামাল ভাই তানোর ছেলে লাগি সকলে দোয়া করবা, ছেলেরে সহযোগিতা করা প্রায় চাইরটা দোকানে, প্রথমে একটা দোকান করছিলা, আল্লাহর রহমতে এখন চাইরটা দোকান অইছে। যাই হোক, ব্যবসায়ী বিশেষ করিয়া অনেক শুভাকাঙ্ক্ষী ইনো আছইন, আজকে কেকটা কাটিয়া তারা উদ্বোধন করবা এই দোকানটা, যদিও তারার লাগি দোয়া করবা, আমার কাছে খুব ভালা লাগে। কিন্তু কিলা দেখো, গাছের খুঁটি কিন্তু অইলে গিয়া পরিবার অইলে গিয়া বাপ, আর বাপ থাকলে কিন্তু সব কিছু করা সম্ভব। তো আমরা যারা আছি লাইভে যুক্ত আছি, মানে তারা বাপ ছেলের যে সম্পর্ক, মনে লাগে যে মানে কি বন্ধুত্ব সম্পর্ক এরকম। আচ্ছা ভাই লগে একটু মাতি, আপনার কাছে কিলা লাগে যে আজকে তারা এই যে ছেলে আর বাপর যে সম্পর্কটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যারা দেখরা কাজী ম্যানশন আজকে এই স্মার্ট বয় একটি দোকান উদ্বোধন করা হলো। এখানে উপস্থিত আছেন আমাদের মার্কেটের সম্মানিত সভাপতি সাহেব, যিনি বিগত দিনে নির্বাচনে আসার পর আমাদের মার্কেটের পরিবেশটা চেঞ্জ করেছেন এবং আগে যে মার্কেটের যে নিয়মকানুন আছিল এগুলা এখন পরিবর্তন হয়েছে। আর আমি মনে করি ওনারই ফসল এটা। আর আমাদের এই যে আমাদের আঙ্কেল, এই জামাল আঙ্কেল, উনি সহসভাপতি সাহেব মার্কেটের, উনার চারটি দোকান আছে। আর সবচেয়ে আমার যে কাছে যেটা ভালো লাগে, উনি উনার ছেলে এই কামাল ভাইকে সবসময় মানে বন্ধুত্বের মধ্যে আচরণ করে। আর আসলে আমাদের ইসলামও বলে, আপনার ছেলেকে আপনি বন্ধুত্বমূলক আচরণ দেখাবেন, তাহলে সে ভালো হবে। আর না হয়তো সে মানে বর্তমান সমাজে ইয়াং জেনারেশন মানুষ সবথেকে বেশি বেকারত্ব থাকে। আর এই বেকারত্বের মূল কারণ হচ্ছে তার ধ্বংসের মূল। তা বেকার থাকে, এর কারণে হে ধ্বংসের পথে চলে যায়। আমি সংক্ষেপে বলছি, আমার খুব আনন্দ লাগতেছে আর কি আজকে।
তো যাই হোক, কিন্তু যারা দেখরা সকল ব্যবসায়ী আর সকল পরিচিতি মানুষ, আসলে সকলর কাছে দেওয়া আমার সম্ভব অইতো না। তবে আমরা কেকটা কাটিয়া উদ্বোধন করমু। স্মার্ট বয়ের কিন্তু এই মুহূর্তে উদ্বোধনর, আল্লাহর রহমতে তারার দোকানর লাগি দোয়া করবা সকলে, যাতে তারার বাপ ছেলের দোকানগুলা যাতে আরো বড় হয়, আরো বৃদ্ধি পায়, ব্যবসার উন্নতি হয়, এটা আমরা সকলেও চাই। আজকেই কিন্তু উদ্বোধনর যেটা অইলো গিয়া স্মার্ট বয়ের যাত্রা শুরু অর, আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবা।
এই জোর গেল হইলে। জোয়ান ছিলাম।
আসলে ইনো সকল ব্যবসায়ী ইনো মাঝে আইছইন আর তারা কিন্তু খুবই আনন্দিত, খুশি। কিলা লাগে আপনার কাছে কেক কাটা দেখিয়া?
আলহামদুলিল্লাহ, ভালো লাগে ইনশাআল্লাহ। ভালোই লাগে। তারার দোকান, নতুন দোকান স্মার্ট বয়, এবং আরো চারটা তিনটা দোকান আছে।
আরো হইতো।
আরো হইতো ইনশাআল্লাহ, এরকম।
যাই হোক, আসলে তারা এই যে কেকটা কাটরা বা কেক খাইরা, আসলে খুবই ভালা লাগে। দেখউক্কা, তানোর ছেলে আছইন, তানোর আব্বা ইনো মাঝে আছইন, ওই তো আর একজন ব্যবসায়ী ইনো মাঝে। কিতা অবস্থা, কউক্কা চাই?
আসসালাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কামিলর দোকান ওপেনিং হইছে, আমরা খুব খুশি, আমরা সব আনন্দিত, আমরাও ব্যবসায়ী। কামিলর চারটা শোরুম, ইনশাআল্লাহ সবাই ভিজিট করবা আইয়া কাজী ম্যানশন।
বিসমিল্লাহ।
ধন্যবাদ ভাই। আসলে সকলে অন্য ব্যবসায়ী যারা সকলে চিনইন অবশ্যই, যারা তারা গেছেন সকলে যারা কাপড় কিনইন তারার তো চিনার কথা অবশ্যই। যাই হোক, এর মাঝে আজকে <clears throat> আমরা একটু চাচার লগে একটু মাতিলাই। আসলে ওই যে কেকটা কাটলা, তানোর ছেলে বা তানোর পরিবারের তানোর আব্বা আছেন, কিলা লাগে আপনার কাছে এই দোকানটা দেখে?
দোকানটা দেখে আমার খুবই ভালো লাগছে। আর এরকম আরো দোকান হোক, আমরাও চাই। আমরা প্রত্যাশা হইল এরকম মার্কেটে আরো দোকান হোক, সুন্দর হোক, এটাই আমরা চাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
যাই হোক, আসলে যেটা হইল গিয়া আপনারারে আবারও আমরা দেখাইমু ইনো কাপড়র মান কতটুকু আছে, বিশেষ করে কিতা কালেকশন তুলছইন, অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছইন। যারা ফটো সেশন করতা চাইরা আপনারা আইউক্কা, আইউক্কা, অসুবিধা নাই। আমরা কই, তারেক ভাই কই? যাই তারেক ভাই, কিলা লাগে আজকে দোকানটা দেখি আপনার সাথে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাইভে যারা উপস্থিত অইছইন বা লাইভ যারা সরাসরি দেখরা, সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা। আমরা যারা ব্যবসায়ী যারারে দেখরা ইখানো লাইভো, সবাই ইনো ব্যবসায়ী এবং আমরা ইনো উপস্থিত অইছি, আমরার আরক লগর এক ব্যবসায়ী ভাই তান দোকান উদ্বোধন অইছে, আপনারা সবাই ভিজিট করিয়া যাইবা। এবং আমরার মার্কেটর অনেক উন্নতি অইছে, সামনে নির্বাচন অইছে, নির্বাচনও অনেক নতুন নতুন নিয়মের আলোকে অনেক উন্নত অইছে মার্কেট এবং নতুন নিয়মে দেখা গেছে আমরার মার্কেটর অনেক সৌন্দর্য প্রকাশ পাইছে এবং কাস্টমারও অনেক সম্মান পায়। আপনারা সবাই আইবা, যারা যারা লাইভো যুক্ত অইছইন, আপনারা সবাই একজন একজনরে কইবা কাজী ম্যানশন অনেক সুন্দর সুন্দর দোকান আছে বা কমে পাইরা, আপনারা সবাই আইবা, ভিজিট করিয়া যাইবা, ইনশাআল্লাহ আপনারা বালা বালা কালেকশন পাইবা। আল্লাহ হাফেজ।
যাই হোক, আমরা নয়ন ভাইর লগে একটু মাতি। নয়ন ভাই, কিলা লাগে আজকে দোকানটা যে উদ্বোধন হয়?
জি, আসসালামু আলাইকুম। আসলে আনন্দ লাগে আর কি দোকানটা দেখি, কারণ তিনতলা তো একটাই দোকান, তিনতলার মধ্যে একটাই দোকান খোলা হইছে নতুন আর কি আপনার তৃতীয় তলাত। তো আমার ছোট ভাই কামিল আর চাচা মায়ার চাচা জামাল চাচা তাইন খুলছেন। আর আমরার মার্কেটে এখন আপনার নতুন নির্বাচন হইছে, নির্বাচন হওয়ার পরে আপনার দেখা যার যে এখন যে নিয়ম শৃঙ্খলা এগুলা ডাকাডাকি কিংবা অন্যান্য যে প্রবলেমগুলো আসলো এগুলা আস্তে আস্তে সলভ হওয়ার দিকে। তো আপনারা সলভ হয়ে গেছে ইনশাল্লাহ। আর একটু সময় পাইলে হয়তো বা আমরা নতুন কমিটি যারা আছেন এগুলা সলভ করার চেষ্টা করলাম আর অইব ইনশাল্লাহ। আর সামনে আমরার সিজন আইছে, তো আপনারা দয়া করি সব আইবা, দেখবা, ঘুরিয়া যাইবা আমরার মার্কেটও ইনশাল্লাহ। এখন আগর থেকে এখন অনেক উন্নত হইছে, আর মালও আপনার যে কোনো মাল সবগুলা উন্নত দিকে আছে, আপনারা আইবা, আইয়া ভিজিট করিয়া যাইবা। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমরা আসলে দক্ষিণ সুরমা কামালবাজার এলাকার যার বাড়ি, আর তানরে সকলেও আপনারা চিনেন, আর একজন ব্যবসায়ী। ভাই, কিতা অবস্থা, কিলা লাগে আজকে কথা চাই?
আলহামদুলিল্লাহ, এই কাজী ম্যানশনের আজকে এই তিনতলার মধ্যে যে দোকানটা হয়েছে, একমাত্র দোকান, আমরার জামাল ভাই বর্তমান কমিটির সহসভাপতি। আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের 19 ডিসেম্বর কাজী ম্যানশন নির্বাচন হয়েছে। এই নির্বাচিত সভাপতি আমাদের বড় ভাই রিয়াজ ভাই আছইন, জামাল ভাই সহসভাপতি। জামাল ভাইর তিনটা দোকান আছে নিচে, বর্তমানে এই তিনতলাত আরেকটা দোকান হয়েছে, মোট চাইরটা দোকান। নতুন আঙ্গিনে নতুন লুকে আপনারা এই দোকানটা দেখরা। কাজী ম্যানশনের যে অন্য অন্য দোকান আছে, সেই দোকান থেকে একটা ডিফারেন্ট দোকান হচ্ছে এই তিনতলাত। এবং কাজী ম্যানশনের যে আগে আমাদের মার্কেটে মানুষে, দোকানদার অকলে ডাকাডাকি করতো, এর জন্য কাস্টমার আমাদের মার্কেটে আসতে একটু কষ্ট হতো যে এই মার্কেটে ডাকাডাকি হয়। নতুন কমিটির আওয়ার সাথে আমরা নতুন আঙ্গিনে পাইছি, নতুন লুকে পাইছি, যেহেতু এখন আর কোনো ডাকাডাকি নাই। আমার আহ্বান থাকবো সিলেটবাসী এবং দেশবাসীর কাছে যে কাজী ম্যানশনের যে বর্তমানে আমাদের কাজী ম্যানশনে আসলে একবারে মূল্য কম কম কাপড় পাওয়া যাবে। প্যান্ট শার্ট আছে, পাঞ্জাবি আছে, বিভিন্ন আইটেমের ইয়ে আছে, কাপড় আছে। আপনারা আসবেন, এখানে কোনো ডাকাডাকি নাই, আপনারা মূল্য কমে পাইবেন, আচরণও ভালো পাবেন। শালীনতার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ মার্কেটে ব্যবসা করতাম চাই, হালাল ব্যবসা করতাম চাই। আপনারা আসবেন এই বলে প্রত্যেকরে আমন্ত্রণ জানাইলাম। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
যাই হোক, আজকে অনেকে কিন্তু কমেন্ট করার ডিসকাউন্ট আছে নি?
ইনশাআল্লাহ ডিসকাউন্ট আছে, আপনারা আইবা, আপনারার বিধায় তো আমরা আছি সব সময়, আপনারা আইবা, আপনারা আমরার তিনো দোকান থাকি মাল নেইন, ইনশাআল্লাহ নয়াটা থাকি আরো ডিসকাউন্ট পাইবা, আপনারা আইবা, আইয়া ভিজিট করবা আমরার।
আজকে আমরা উদ্বোধনের লাইভ দিলাম, আমরা ডিসকাউন্ট বা অন্যান্য যে কাপড় যেগুলো আছে, নিউ কালেকশন, এগুলো আপনারা পরবর্তীতে লাইভে আমরা দেখাইমু না কিতা?
ইনশাআল্লাহ।
যাই হোক, কেক ইনো সকলরে খাবাইরা আমরা আজকে, চাচাই, আমরা যে বিষয়টা আপনারা দেখাইলাম, একটু পরে কিন্তু দোয়া অনুষ্ঠিত হইব, যেটা আপনারা দেখাইবার চেষ্টা করলাম। এটা হইলো গিয়া স্মার্ট বয়, নতুন তারা যাত্রা শুরু করছেন। আমরা অনেক ব্যবসায়ী অকল আছইন, কিলা লাগের আজকে ইনো মাঝে?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালা লাগের। তিনতলার নতুন দোকান উদ্বোধন হইছে, আপনারা আইবা। আগে প্রথম তলা, দ্বিতীয় তলা আছিল, এখন তৃতীয় তলা আপনার স্মার্ট বয়। খুব সুন্দর দোকান নতুন হইছে এবং প্রচুর আপনারা জব পাইবা, সুবিধা পাইবা ইনশাআল্লাহ।
মার্কেটের জনপ্রিয়তা আরো বাড়ের দিন দিন।
ইনশাআল্লাহ, আগ থাকি অনেক ভালা হইছে আপনার মার্কেট। ডাকাডাকি বন্ধ হইছে, পরিবেশ সুন্দর হইছে। আমাদের নতুন সভাপতি আছেন, কমিটিও নতুন আপনার।
ঝামেলা নাই।
কোনো ঝামেলা নেই। আপনারা আইবা, আমরা দাওয়াত রইল, ঈদও ইনশাআল্লাহ কাজী ম্যানশন থাকি শপিং করবা ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইয়া। যাই হোক, আসলে ইনো সকলও আন্তরিক মানুষ আর সকল আন্তরিক ব্যবসায়ী অকল। আসলে আজকে দেখউক্কা, তারা কেক কাটছইন, অথচ কেক সকলরে খাবাইরা। এত সুন্দর এটা মানে, ভাই, কিলা লাগে কউক্কা চাইন?
আসসালামু আলাইকুম, খুব ভালা লাগে আপনার।
আমার বাগনায় আপনার দোকান খুলছেন, দুলাভাইয়ে আপনার দোকান উদ্বোধন করছেন, ভালা লাগছে, সুন্দর দোকান হইছে কাজী ম্যানশন। আমরা চাই সব ওলা দোকান সুন্দর করে সুন্দরভাবে উপস্থাপনা করতা, সব উঠতা। আমার আব্বার লাগি দোয়া রইল, কামিলর আব্বার লাগি, আমার দুলাভাই খুব ভালা মানুষ, আর তারে 100 সাপোর্ট দিয়া এই জিনিসটা করাইছে। ভবিষ্যতে আমার বাগনা আরো উপরে উঠবো, দোয়া রইল। আর আমরা ভবিষ্যতে আপনারা সব আইবা মার্কেট, আমরা মার্কেট আগের থেকে উন্নত হইছে, ডাকাডাকি বন্ধ হইছে, খুব সুন্দর হইছে মার্কেট। আমরা চাই মার্কেট আরো সুন্দর হইতো।
এই যে মিল দেখলাম, এই যে কেক
আপনারা আইবা। খুব সুন্দর। আমাদের নতুন কমিটি যারা আইছেন, সব কমিটির মানুষ, আমরা সভাপতি রিয়াজ ভাই অন্তত ভালা মানুষ, তাইন সভাপতি হওয়া বাদে ডাকাডাকি মার্কেটর সব বিশৃঙ্খলা সুন্দর করে লিছইন। তা আপনারা আশা করি আপনারা সবাই আইবা মার্কেটও, মার্কেটর উপস্থাপনা খুব ভালা আছে, ডাকাডাকি বন্ধ। আসসালামু আলাইকুম।
যাই হোক, আসলে আজকে যে কেকটা কাটছেন, যাই হোক, আসলে যে বিষয়টা আমরা দূরে যাই না, একটু পরে কিন্তু এনো দোয়া অনুষ্ঠিত হইব, যেটা আপনারারে দেখাইলাম স্মার্ট বয়। আপনারারে আবারও পরিচয় করে দেই, এটা হইলো গিয়া সিলেটর সবচাইতে পরিচিতি একটা জায়গা হইলো গিয়া কাজী ম্যানশন। কাজী ম্যানশন আইলেও কিন্তু আপনারা পাইবা স্মার্ট বয় 208 নাম্বার দোকান। আজকে কিন্তু জাঁকজমকভাবে তারার এই দোকানটা উদ্বোধন হইছে। আপনারা অবশ্যই দেখরা ইনো সব ব্যবসায়ী অকল, তাদের মানে এই যে আন্তরিকতা বা এই যে চলাফেরাটা আপনারা অবশ্যই দেখরা, খুবই ভালা লাগের গিয়া। বিশেষ করে তারার মিল মহব্বত বা আগর মতো কাজী ম্যানশন রইছে না, এখন কিন্তু নতুন রূপে কিন্তু কাজী ম্যানশন আবারও আমার কাছে লাগে যে তৈরি হইছে। কারণ এই যে মহব্বতটা, একজনের লগে আরেকজনের চলাফেরা বা আন্তরিকতা আছে, হ্যাঁ, এইটা দেখাইলাম। তো যাই হোক, সকল ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, স্মার্ট বয়ও ইনশাআল্লাহ আবারও আইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।